না যারা যুদ্ধ করছে, যারা ফোকাসে আসছে, তারাই শুধু আন্দোলন করছে? আন্দোলন করছে সারজিস আর আব্দুল্লাহ, আর তা সব চ্যাটের বাল, আর তা সব চ্যাটের বাল। শেখ হাসিনা বার্ন ইউনিট এবং বোরহানউদ্দিন যে কলেজ চানখার মোড়ে যখন আপনার ওই জায়গায় যে আমরা ছাত্রলীগ যুবলীগের সাথে যখন আমরা একে অপরে যখন মারপিট করছিলাম, ওরা আমাদের গায়ে গ্লাস পাক্কা মারছিল, আমরা ইটা মারছিলাম, বিভিন্ন একটা ফাইটিং চলছিল। ওই সময় আমি যে দেখলাম যে পাঁচতলার উপর দিয়ে, ছয়তলার উপর দিয়ে আমার মা বোনেরা আমাদের পানি দিতেছে। যেসব ছাত্ররা পানির পিপাসা লাগছিল তাদের পানি দিছিল, তারা কি অংশগ্রহণ করে নাই? এই যুদ্ধে কি তারা অংশগ্রহণ করে নাই? তাদের অবদান কি আপনি ভুলে যেতে পারবেন? এখন তারা সমন্বয়ক না, তারা কোনো দল করে না, এই জন্য যে এই গণঅভ্যুত্থানে তাদের অংশ নাই, তাদের পরিশ্রম নাই, আপনারা এভাবে কেমনে ভুলে যাইবেন? হ্যাঁ, আপনি যদি ৭১-এর যুদ্ধের কথা বলেন, ৭১-এর যুদ্ধে যারা রান্না করে খাওয়াইছে মুক্তিযোদ্ধাদের, যারা আশ্রয় দিছে, তাদের অবদান কি আপনি ভুলে যাইতে পারবেন? আপনার আইসেন একজন কোনো সব মুক্তিযোদ্ধা পুরুষ, কোনো মহিলা কোনো মুক্তিযোদ্ধা নাই, কেন তারা রান্না করে খাওয়ায় নাই? তারা কি এই আপনার এত বড় একটা অপশক্তি পাকিস্তানের মতো তার জানা যে মুক্তিযোদ্ধা রাখলে বাসায় যে তাদের বিপদ আসতে পারে, তারপর তারা আশ্রয় দিছে, তাদের অবদান কি আপনি ভুলে যেতে পারবেন? না যারা যুদ্ধ করছে, যারা ফোকাসে আসছে, তারাই শুধু আন্দোলন করছে? আন্দোলন করছে সারজিস আর আব্দুল্লাহ, আর তা সব চ্যাটের বাল, আর তা সব চ্যাটের বাল। এখন সব জায়গায় সমন্বয়ক সমন্বয়ক ছাড়াই গেছে, সব সমন্বয়কে করছে, ছাত্রদল করছে, ছাত্র শিবির করছে, ঠিক আছে, আবার সাধারণ শিক্ষার্থীরা গণঅভ্যুত্থান করছে। তাহলে এই যে আমরা ভিডিওতে মাঝে মাঝে দেখি যে আমার বোনেরা আসছে যে আমার কোনো শিক্ষা নাই, দীক্ষা নাই, আমার ভাইদের মারতে আছে, এই জন্য আমি আসছি, সেই বিবেক থেকে আসছি। আমার ভাইয়েরা আসছে, আমার রিক্সা চালক ভাইয়েরা আসছে, আমাদের সাথে এক রিক্সা চালক উনি গান গাইতো, সবাই চেনে, ওই লোকটার এখন আমরা খুঁজে পাই না, ওই লোকটাও নাকি মারা গেছে। তাহলে আপনি কার কথা বলবেন? কৃষক শ্রমজীবী মারা যায় নাই, তাদের অবদান ভুলে যেতে পারবেন? আপনারা হ্যাডাম লইছেন যে আমরা সমন্বয়ক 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 খেলতেছেন, হ্যাঁ? আর ছাত্র শিবির, ছাত্র শিবির সম্পর্কে আপনি জানেন? ছাত্র শিবির শব্দটা শুনলে ওই শেখ হাসিনা সরকার তাদের গুম করে ফেলাইতো, আর সেখানে আপনারা আন্দোলন করলেও আপনাদের কিছু করতো না। তাহলে আপনারা বুঝেন যে ছাত্র শিবির নামটা তারা কেন প্রকাশ করে না, তারা কেন প্রকাশ করে আন্দোলনে যায় না। যদি আন্দোলনে যাইতে আমরা শিবির, তাহলে ওই আন্দোলন ওই দিনই শেষ হয়ে যেত, এলার ওই 5ই আগস্ট পর্যন্ত যাইতো না।